বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, নামাজ যেমন পড়তে হবে, রোজা যেমন রাখতে হবে, হজ যেমন করতে হবে, মালদারকে যাকাত যেমন দিতে হবে, তেমনি ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াতে হবে, সমাজকে নেশামুক্ত করতে হবে, সমাজের বুকে অন্যায় অত্যাচার হলে সেগুলোকে কষ্ট দমন করতে হবে, শক্ত হাতে মিটাতে হবে, অসহায়ের পাশে দাঁড়াতে হবে, বঞ্চিত মানুষের অধিকার মিলাতে হবে। এসব কিছু নেই ইসলাম। তাই তো আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের জন্য আমার রাসূলুল্লাহকে মডেল করে পাঠিয়েছি। তোমরা নামাজ পড়বে, আমার নবীকে দেখো, রোজা রাখবে, আমার নবীকে দেখো, হজ করবে, আমার নবীকে দেখো, এমন করে দান করবে, আমার নবীকে দেখো, রোজা রাখবে, আমার নবীকে দেখো। আর সংসারের বেলায় আমার নবীকে ছেড়ে দাও, ব্যবসার বেলায় আমার নবীকে ছেড়ে দাও।
এটা বলেছে।
তোমরা রাজনীতি করবে আমার নবীকে বাদ দিয়ে, সুদখোর, ঘুষখোর, মাতাল, চরিত্রহীন সমাজ বিরোধীকে দেখে রাজনীতি করো।
তাহলে আমরা সেটাই তো করছি।
আল্লাহ নবী জানিয়ে দিলে, আমার উম্মতেরা, তোমরা কোরাইশের নেতৃত্ব মানবে, কিয়ামত পর্যন্ত কোরাইশের ঝান্ডা তলায় থাকবে। কেন? কোরাইশের উপরে আল্লাহর বরকত থাকে। ইমানদার কোরাইশের সাথ তোমরা দিয়ে দিও। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই মনে রাখবেন, ইমানদার কোরাইশ যে হবে, হজ হাউসে মদ থাকলেও বার করবে। আর সর্বধর্মের মানুষের বিরুদ্ধে যে আজকে গণতন্ত্র সংবিধানকে মিটাবার প্ল্যান চলছে, তারও বিরুদ্ধে গিয়ে কেস করবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী তাই জানিয়ে দিলে, আমার আল্লাহ পাক তাই কোরআনে জানিয়ে দিলে, তোমার সমাজনীতি আমার নবীকে দেখে করো, তোমার ধর্মনীতি আমার নবীকে দেখো, তোমার অর্থনীতি আমার নবীকে দেখো, তোমার এডুকেশন নীতি আমার নবীকে দেখো, তোমার সম্প্রীতি নীতি, মানব বন্ধন নীতি আমার নবীকে দেখো, হাত তাকে তোমার রাষ্ট্রনীতি ও রাজনীতি এটা আমার রাসূলুল্লাহ থেকে করো। এ যুবকেরা, তরুণেরা, এই যে বর্ডারে বর্ডারে মিলিটারি আছে, বিএসএফ আছে, এই বিএসএফ দিতে হয়, বর্ডারে যে দাঁড় করাতে হয়, এটা দেড় হাজার বছর আগে ছিল না গো। আমার মোহাম্মদ রসুল মদিনার রাষ্ট্র তৈরি করে মদিনার বর্ডারে বর্ডারে পাহারা নিযুক্ত করে দিল। নবী বিশ্বকে শিখিয়ে দিল রাষ্ট্রের নিরাপদের জন্য বিএসএফ দাঁড় করা।
আল্লাহু আকবার। শুনছেন তো নাকি? আমার নবী সিস্টেম শিখিয়েছে না শিখাইনি? আমার নবী আইন ব্যবস্থা শিখিয়েছে, আমার নবী অর্থনীতির ব্যবস্থা শিখিয়েছে, আমার নবী বিচার ব্যবস্থা শিখিয়েছে, আমার নবী ইনসাফ করা শিখিয়েছে। একদিন আমার নবী মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে সিংহাসনে বসে আছে, রাষ্ট্র কাজ চালাচ্ছে। ঠিক এমন সময় এক ইহুদি আর একজন মুসলমান আগিয়ে চলে এলো, এমন করে একটা বিচার নিয়ে আসলো। কি বিচার? একটা ঘোড়াকে দুজনা বলছে আমার, ইহুদি বলছে আমার, মুসলমানও বলছে আমার। এই বিচারটা নিয়েই আমার রাসূলুল্লাহ দরবারে এলো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এমনি ইতিহাসের পাতায় সর্বধর্মের ধর্মগুরুরা, সর্বধর্মের মহাপণ্ডিতেরা, সর্বধর্মের বিশ্ব পণ্ডিতেরা এমনি আমার রসুলকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাকসেল মহানায়ক বলতে বাধ্য হয়নি। জিন্দাবাদ। সর্বধর্মের সমস্ত পণ্ডিতরা বলতে বাধ্য হয়েছে মোহাম্মদ রসুল হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাকসেসফুল নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি বাধ্য হয় না, আমরা না হয় বলবো আমাদের নবী। সর্বধর্মের বড় বড় পণ্ডিতরা তারা বলতে বাধ্য হয়েছে। এমনকি যারা আমার রসুলকে রিসার্চ করেছে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, তারা পরে গিয়ে আমার রসুলকে নবী বলে মানতে বাধ্য হয়েছে, প্রেমের কাছে দুর্বল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? তার একটা ছোট্ট নমুনা বলে গেছে, না হাজারো নমুনা আছে। কি? ইহুদি বলছে ঘোড়া আমার, মুসলমান বলছে ঘোড়া আমার। আল্লাহ নবী বললেন দলিল দাও, তোমার ঘোড়া তোমার পক্ষে প্রমাণ দাও। শুনছেন তো নাকি? আর এখন তো প্রমাণ লুটপাট হয়, লুটপাট। হ্যাঁ, বুলডোজার পাঠিয়ে হসপিটালের পায়খানাকে ভেঙে চুরমার করে দেওয়া হবে। পরের দিন একদল লাঠিয়াল বাহিনী পাঠিয়ে সব ভেঙে তছনছ করে দেওয়া হবে। দেখলেন না তিলোত্তমা বোনের বেলায়? হ্যাঁ, আর ওইদিকে ওপর থেকে যাদের উপরে ভরসা করেছিল ওনার মা বাবারা, তারাও গা হালকা করে দিল। তার মানে কি? সব সেটিং এর কারবার। আমি আটকালে তুই দেখবি, তুই আটকালে আমি দেখবি। কথা বুঝে আসছে না? যখন কোনো বিল পাস করার সময় সংখ্যা দরকার হবে, আমি তিন চারটেকে বাইরে রাখবো। এনআরসির সময় আটটা বাইরে রেখেছিলাম, তিনটে রেখেছি, দেখছিস না? তোর বিল পাস করার সহযোগিতা করছি। আবার যে কটা আছে ওই পাঠাতে হয় রে, ভোটটা সব তোকেই দেবে। কে দেখতে যাচ্ছে? কেউ বুক থেকে বলতে পারবে যে আমি দিইনি? প্রমাণ করবে। শুনছেন না শুনেন? যদি বলেন আমাদের উপরে বিশ্বাস না, কি করে বিশ্বাস করি? তোরাই তো বলছিস দিল্লি যা। যদি না বলতিস তবু নয় বিশ্বাস হতো। আর যদি বলে ও বলেছে তো কি হয়েছে, তো ওর বিরুদ্ধে তো কই কিছু বলছিস নি? না বললে তো আমায় পরের বারে টিকিট দেবে না। ও তা তুই যদি লুবি হোস, লুবির ওপরে ভরসা করা যায়? লুবি এত খাতারনাক জিনিস। এই রিসেন্ট দেখলাম মা ছেলে বিক্রি করে মোবাইল কিনেছে। কোন দুনিয়ায় বাস করছে আর কোন দুনিয়ায় ওয়াজ করতে এসছি বুঝতে পারছেন তো? মা মা পৃথিবীতে সৃষ্টিকর্তার পরে, রসুলের পরে সব থেকে মমতাময় দয়ালু যিনি হয়, সে হিন্দু মা হোক আর খ্রিস্টান মা হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক আর মুসলমান হোক, মা মা হয়। প্রত্যেকটা মাই তার বাচ্চা তার কাছে পৃথিবীর সব থেকে দামি সম্পদ। আজকে এত জঘন্য দুনিয়া হয়ে গেছে, মায়ের নেশা হয়েছে মোবাইল, নিজের সন্তান বিক্রি করতে মোবাইল কিনেছে। তাহলে কোন দুনিয়ায় আছো বুঝতে পারছো? আপনি যদি বলেন এর জন্য দোষী কারা, আমি বলবো নাম্বার ওয়ান দোষী হলো ইসলাম ধর্মের উলামা আমরা। বলেন কেন আমাদেরকে সবাইকে ছেড়ে মৌলভী সাহেব ধর, সবাই মৌলভী সাহেব ধরছে, আপনিও মৌলভী সাহেব? হ্যাঁ, আমরা। আমাদের সব থেকে বড় অন্যায় হচ্ছে কি, আমরা খড় খাই না, খড়ে গা ঘষি, রাজনীতি করি না, রাজনীতি নেতাদের সঙ্গে গুজুর গুজুর করে টাকা লেনদেন করতে খুব ভালো পারি। এটা হচ্ছে সব থেকে বড় শয়তানি। যদি সমস্ত উলামায়ে হক রাজনীতিতে নামতো, উলামাদের অন্তরে আল্লাহর ভয় আছে, এ সমাজে একটা সমাজ বিরোধী হলে, অন্যায় হলে তার যে শাস্তির ব্যবস্থা তৈরি হতো, সে শাস্তি দেখে বাকি জালিমগুলোর অন্তরে শয়তান এমনি মারা যেত। আজকে তিলোত্তমা বোনের যদি প্রকৃত আসামিকে শাস্তি দেওয়া হতো, প্রকৃত আসামিগুলোকে, আমার সিলিবি সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা, যা মাঝে মাঝে মুড লাই যায় মনে হয় ইনারা ডোনাল্ড ট্রাম্পের আব্বা যান, কথা বুঝলেন? যা মাঝে মাঝে মুড লাই। আপনাদের উদ্দেশ্যে একটা ছোট্ট আমার কথা, খারাপ নেবেন না। যখন নেতার বেটা, মন্ত্রীর বেটা বিপদে পড়বে, মহাকেশে জড়িয়ে গিয়ে আপনাদের মতো সিভিককে এভাবে জড়ানো হবে, মার্ডার করে দিবার পরে ডেকে নিয়ে গিয়ে তারপরে ফাঁসানো হয়েছে। শুনছেন না শোনেন? দিদি বলেন এত বড় কথা আপনি বলছেন কি করে? আপনাদের দুটো চোখ আছে, আমাদের তিনটে চোখ আছে, তাই বলতে পারছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিল একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র। নেত্র মানে কি? হ্যাঁ, আপনি দুটো চোখ নিয়ে ঘুরছেন তো বুঝবেন কি করে?
আমার বোনটাকে আল্লাহ যা ক্ষমতা দিয়েছিল, যে ফিগার দিয়েছিল, দেখেছেন তো নাকি? ওই রুগা পাটকাও যদি একা যেত, উল্টো হাতে মারলে ওকে দশ গ্লাস পানি খাওয়াতে হতো সিভিকটাকে। ভুল বলছি? ও কি করে হলো এরকম আসামি? এর পিছনে বড় বড় সব বোয়াল মাসাদের ছেলে আছে। আবার এসব কথা আমি বলে ফেললেই তো সমস্যা, কথা বুঝছেন না?